নামাজে অলসতায় পনেরোটি শাস্তি। ইসলামের দ্বিতীয় স্তর নামাজ। ইমানের পর নামাজের চেয়ে গুরুত্ব অন্য কোনো ইবাদতে প্রাধান্য করা হয়নি। পবিত্র কোরআন কারিমে তিরাশি বার নামাজের আলোচনা এসেছে। নামাজের ব্যাপক কল্যাণসমূহের উল্লেখযোগ্য একটি হলো নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আর নামাজের ব্যাপারে যারা উদাসীন থাকে তাদের ব্যাপারে শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, দুর্ভোগ সেসব নামাজির জন্য নিজেদের নামাজের ব্যাপারে যারা থাকে গাফেল। সূরা মাউন। রোজ হাশরে নামাজের মাধ্যমেই হিসাব নিকাশ শুরু হবে। যার নামাজ সঠিক হবে তার অন্য অন্য আমলও বলে বিবেচিত, আর যার নামাজ অসুন্দর হবে তার অন্য অন্য আমলও অসুন্দর বলে গণ্য হবে। তাই প্রত্যেক মুসলমানের উচিত গুরুত্বপূর্ণ সহকারে নামাজ আদায় করা এবং চেষ্টা করা। যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাকে পনেরো ধরনের শাস্তি দেওয়া হবে। তার মধ্যে থেকে পাঁচ ধরনের শাস্তি দুনিয়াতে, তিন ধরনের মৃত্যুর সময়, তিন ধরনের শাস্তি কবরে, আর চার ধরনের শাস্তি কবর থেকে উঠানোর পর। দুনিয়াতে যে পাঁচ ধরনের শাস্তি দেওয়া হবে: এক, তার জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে। দুই, তার চেহারা থেকে নেককারের নূর দূর করে দেওয়া হবে। তিন, তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। চার, তার কোনো দোয়া কবুল হবে না। পাঁচ, নেক বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না। মৃত্যুর সময় যে তিন ধরনের শাস্তি দেওয়া হবে: এক, জিল্লতি ও অপমানের সঙ্গে সে মৃত্যুবরণ করবে। দুই, ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। তিন, এমন পিপাসা পিপাসারত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমুদ্রের পানি পরিমাণ সমুদ্র পরিমাণ পানি পান করলেও তার পিপাসা মিটবে না। কবরে যে তিন ধরনের শাস্তি হবে: এক, কবর তার জন্য খুব সংকীর্ণ হয়ে যাবে, এমন সংকীর্ণ যে এক পাশের বুকের হাড় আরেক পাশে ঢুকে যাবে। দুই, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তিন, তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করা হবে যে সাপের চোখ হবে আগুনের মতো, নখগুলো হবে লোহার মতো, তার প্রত্যেকটি নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ। ওই সাপের আওয়াজ হবে বজ্রের আওয়াজের মতো বিকট। সাপ ওই বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোমার জন্য নিযুক্ত করে, যাতে ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত দংশন করতে থাকিবে, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করতে থাকে, আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে ঈশা পর্যন্ত, আর ঈশার নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত ধ্বংস করতে থাকে। এ সাপ দংশন করার সঙ্গে সঙ্গে যে সত্তর হাত মাটির নিচে ঢুকে যাবে, উঠিয়ে আবার দংশন করবে। এভাবে কিয়ামত পর্যন্ত এই সাপ তাকে আযাব দিতেই থাকবে। কবর থেকে উঠানোর পর বেনামাজিকে যে চার ধরনের আযাব দেওয়া হবে: এক, তার হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে। এক, তার হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে। দুই, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে থাকবে। তিন, তাকে জাহান্নামে দেওয়া হবে। চার, তার চেহারায় তিনটি লাই। এক, আল্লাহের হক নষ্টকারী, আল্লাহের লম্বায় পতিত ব্যক্তি। তুমি দুনিয়াতে যেমন আল্লাহের হক নষ্ট করছিলে, তেমনি আজ আল্লাহের রহমত থেকে তুমি নিরাশ। বেনামাজিকে ধরনের শাস্তি দেওয়া হবে। তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ভাবে আদায় করার তৌফিক দিক। আমিন।